ছাতা নিও, রোদ আছে। Take an umbrella, it's sunny. এখানে টেক মানে নেওয়া, আমব্রেলা মানে ছাতা, সানি মানে রোদ। Take an umbrella, it's sunny অর্থাৎ ছাতা নিও, রোদ আছে। আমার চশমা কোথায়? Where are my glasses? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, গ্লাসেস মানে চশমা। Where are my glasses অর্থাৎ আমার চশমা কোথায়। তুমি কি প্রস্তুত? Are you ready? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত। Are you ready অর্থাৎ তুমি কি প্রস্তুত। হ্যাঁ, আমি পুরো ready. Yes, I am all ready. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, অল রেডি মানে পুরো রেডি বা পুরো প্রস্তুত। Yes, I am all ready অর্থাৎ হ্যাঁ, আমি পুরো রেডি। চলো বের হই। Let's go out. এখানে let's go মানে চলো যাই, আউট মানে বাহিরে। Let's go out, চলো বের হই। লিফট আসেনি এখনো। The lift hasn't come yet. এখানে the lift মানে লিফট, হ্যাজেন্ট কাম মানে আসেনি, ইয়েট মানে এখনো। The lift hasn't come yet অর্থাৎ লিফট এখনো আসেনি। আজ নতুন কিছু কেনা হবে। Are we buying anything new today? এখানে বাইং মানে কেনা, এনিথিং মানে কিছু, নিউ মানে নতুন, টুডে মানে আজ। Are we buying anything new today অর্থাৎ আজ নতুন কিছু কেনা হবে। একটা জামা কেনার ইচ্ছা আছে। I want to buy a dress. এখানে I want মানে আমার ইচ্ছা আছে, টু বাই মানে কেনার, এ ড্রেস মানে একটা জামা। I want to buy a dress অর্থাৎ একটা জামা কেনার ইচ্ছা আছে। কোথা থেকে এটা কিনবে? From where will you buy it? এখানে ফ্রম মানে থেকে, হোয়ার মানে কোথায়, will you by মানে তুমি কিনবে, ইট মানে এটা। From where will you buy it অর্থাৎ কোথা থেকে এটা কিনবে। তোমার পছন্দ আছে কি? Do you have a choice? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, চয়েস মানে পছন্দ। Do you have a choice অর্থাৎ তোমার পছন্দ আছে কি। তুমি কি অর্ডার কনফার্ম করেছো? Did you confirm the order? এখানে did you মানে তুমি কি করেছো, কনফার্ম মানে কনফার্ম, অর্ডার মানে order. Did you confirm the order অর্থাৎ তুমি কি অর্ডার কনফার্ম করেছো। আজ খুব ক্লান্ত লাগছে। Feeling very tired today. এখানে ফিলিং মানে লাগছে, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। ফিলিং ভেরি টায়ার্ড টুডে অর্থাৎ আজ খুব ক্লান্ত লাগছে। আমার ঘাড়ে ব্যথা করছে। My neck hurts. এখানে মাই মানে আমার, নেক মানে ঘাড়, হার্টস মানে ব্যথা করছে। My neck hurts অর্থাৎ আমার ঘাড়ে ব্যথা করছে। আর বেশি কাজ করো না। Don't work too much. এখানে ডোন্ট মানে করো না, ওয়ার্ক মানে কাজ, টু মাচ মানে বেশি। Don't work too much অর্থাৎ আর বেশি কাজ করো না। প্রতিদিন কিছু শেখা উচিত। One should learn something daily. এখানে শুড মানে উচিত, লার্ন মানে শেখা, সামথিং মানে কিছু, ডেইলি মানে প্রতিদিন। One should learn something daily অর্থাৎ প্রতিদিন কিছু শেখা উচিত।
তুমি নতুন কিছু শেখাও। Teach me something new. এখানে টিচ মানে শেখানো, মি মানে আমাকে, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। Teach me something new অর্থাৎ তুমি নতুন কিছু শেখাও। আগামী সপ্তাহে পরীক্ষা। The exam is next week. এখানে the exam মানে পরীক্ষা, নেক্সট উইক মানে আগামী সপ্তাহে। The exam is next week অর্থাৎ আগামী সপ্তাহে পরীক্ষা। ইংরেজি আমার দুর্বলতা। English is my weakness. এখানে ইংলিশ মানে ইংরেজি, মাই মানে আমার, উইকনেস মানে দুর্বলতা। English is my weakness অর্থাৎ ইংরেজি আমার দুর্বলতা। প্রতিদিন একটু করে পড়ো। Study a little everyday. এখানে স্টাডি মানে পড়ো, এ লিটিল মানে একটু করে, এভরিডে মানে প্রতিদিন। Study a little everyday অর্থাৎ প্রতিদিন একটু করে পড়ো। আমি জানি আমি যথেষ্ট ছিলাম না। I know I was not enough. এখানে আই মানে আমি, নো মানে জানি, ওয়াজ not মানে ছিলাম না, এনাফ মানে যথেষ্ট। I know I was not enough অর্থাৎ আমি জানি আমি যথেষ্ট ছিলাম না। সব কিছু এত কঠিন কেন হয়ে যায়? Why does everything become so difficult? এখানে হোয়াই মানে কেন, এভরিথিং মানে সব কিছু, বিকাম মানে হওয়া, সো ডিফিকাল্ট মানে এত কঠিন। Why does everything become so difficult অর্থাৎ সব কিছু এত কঠিন কেন হয়ে যায়? আমি যা হারিয়েছি তা আর ফিরে পাবো না। What I have lost I will never get back. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, নেভার মানে কখনো না, will get back মানে ফিরে পাবো। What I have lost I will never get back অর্থাৎ আমি যা হারিয়েছি তা আর ফিরে পাবো না। আমি এই অবস্থার মধ্যে আর থাকতে চাই না। I don't want to stay in this situation anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু স্টে মানে থাকতে, ইন this situation মানে এই অবস্থার মধ্যে, এনিমোর মানে আর। I don't want to stay in this situation anymore অর্থাৎ আমি এই অবস্থার মধ্যে আর থাকতে চাই না। তোমার বাসা কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাসা। Where is your house অর্থাৎ তোমার বাসা কোথায়? আমি এখন বের হচ্ছি, দোয়া করো। I am leaving now, wish me luck. এখানে আই মানে আমি, লিভিং মানে বের হচ্ছি, নাও মানে এখন, উইশ মি লাক মানে দোয়া করো। I am leaving now, wish me luck অর্থাৎ আমি এখন বের হচ্ছি, দোয়া করো। তুমি কি আজকে ফাঁকা আছো? Are you free today? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফাঁকা, টুডে মানে আজ। Are you free today অর্থাৎ তুমি কি আজকে ফাঁকা আছো? আমি এটা ভালোভাবে বুঝতে পারিনি। I didn't understand this properly. এখানে আই মানে আমি, ডিডন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারিনি, দিস মানে এটা, প্রপারলি মানে ভালোভাবে। I didn't understand this properly অর্থাৎ আমি এটা ভালোভাবে বুঝতে পারিনি।
তুমি যদি যাও, আমিও যাব। If you go, I will go too. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, I will go too মানে আমিও যাব। If you go, I will go too অর্থাৎ তুমি যদি যাও, আমিও যাব। আমার আর একটু সময় চাই। I need a little more time. এখানে I need মানে আমার চাই, এ লিটিল মানে একটু, টাইম মানে সময়। I need a little more time অর্থাৎ আমি আর একটু সময় চাই। তুমি কি তাকে কিছু বলেছ? Did you say anything to him? এখানে did you মানে তুমি কি, সে মানে বলা, এনিথিং মানে কিছু, টু হিম মানে তাকে। Did you say anything to him অর্থাৎ তুমি কি তাকে কিছু বলেছ? আমি নতুন কিছু শিখতে চাই। I want to learn something new. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লার্ন মানে শিখতে, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। I want to learn something new অর্থাৎ আমি নতুন কিছু শিখতে চাই। আমি এটা নিয়ে ভাবছি। I am thinking about it. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, অ্যাবাউট it মানে এটা নিয়ে। I am thinking about it অর্থাৎ আমি এটা নিয়ে ভাবছি। আমাদের আজকের দিনটা সুন্দর কেটেছে। এটার ইংলিশ হবে We had a wonderful day today. এখানে উই মানে আমাদের, ওয়ান্ডারফুল মানে সুন্দর, we had a wonderful মানে আমাদের সুন্দর কেটেছে, ডে মানে দিন, টুডে মানে আজ। We had a wonderful day today অর্থাৎ আমাদের আজকের দিনটা সুন্দর কেটেছে। আমি আগামী মাসে ভ্রমণের পরিকল্পনা করেছি। এটার ইংলিশ হবে I have planned to travel next month. এখানে আই মানে আমি, প্ল্যান্ড মানে পরিকল্পনা করেছি, টু ট্রাভেল মানে ভ্রমণের, নেক্সট মান্থ মানে আগামী মাসে। I have planned to travel next month অর্থাৎ আমি আগামী মাসে ভ্রমণের পরিকল্পনা করেছি। আমাদের সবসময় ইতিবাচক চিন্তা করা উচিত। এটার ইংলিশ হবে We should always think positively. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, অলওয়েজ মানে সবসময়, থিঙ্ক মানে চিন্তা করা, পজিটিভলি মানে ইতিবাচক। We should always think positively অর্থাৎ আমাদের সবসময় ইতিবাচক চিন্তা করা উচিত। তুমি কি খেয়াল করেছো সে কিছুটা চুপচাপ? এটার ইংলিশ হবে Have you noticed he is a bit quiet? এখানে have you মানে তুমি কি, নোটিসড মানে খেয়াল করা, হি মানে সে, এ বিট মানে একটু, কোয়াইট মানে চুপচাপ। Have you noticed he is a bit quiet অর্থাৎ তুমি কি খেয়াল করেছো সে কিছুটা চুপচাপ? আমি আজ রাতে দেরিতে ঘুমাবো। এটার ইংলিশ হবে I will sleep late tonight. এখানে আই মানে আমি, will sleep মানে ঘুমাবো, লেট মানে দেরিতে, টুনাইট মানে আজ রাতে। I will sleep late tonight অর্থাৎ আমি আজ রাতে দেরিতে ঘুমাবো। তুমি কি আমাকে সঠিক পথটা বলতে পারবে? এটার ইংলিশ হবে Can you tell me the right way? এখানে can you মানে তুমি কি পারবে, টেল মানে বলতে, মি মানে আমাকে, the right way মানে সঠিক পথটা। Can you tell me the right way অর্থাৎ তুমি কি আমাকে সঠিক পথটা বলতে পারবে?
আমাদের যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা উচিত। এটার ইংলিশ হবে We should start as soon as possible. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, স্টার্ট মানে শুরু করা, অ্যাজ সুন অ্যাজ পসিবল মানে যত তাড়াতাড়ি সম্ভব। We should start as soon as possible অর্থাৎ আমাদের যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা উচিত। আমি সব কিছু সঠিকভাবে করতে চাই। এটার ইংলিশ হবে I want to do everything properly. এখানে I want মানে আমি চাই, টু do মানে করতে, এভরিথিং মানে সব কিছু, প্রপারলি মানে সঠিকভাবে। I want to do everything properly অর্থাৎ আমি সব কিছু সঠিকভাবে করতে চাই। আমাদের উচিত সমস্যার সমাধান খুঁজে বের করা। এটার ইংলিশ হবে We should find a solution to the problem. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, ফাইন্ড মানে খোঁজা, সলিউশন মানে সমাধান, প্রবলেম মানে সমস্যা। We should find a solution to the problem অর্থাৎ আমাদের উচিত সমস্যার সমাধান খুঁজে বের করা। আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। এটার ইংলিশ হবে It has been raining all day. এখানে it has been raining মানে বৃষ্টি হচ্ছে, অল ডে মানে সারাদিন। It has been raining all day অর্থাৎ আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। আমি নিশ্চিত সবকিছু ঠিক হয়ে যাবে। এটার ইংলিশ হবে I am sure everything will be fine. এখানে আই মানে আমি, শিওর মানে নিশ্চিত, এভরিথিং মানে সবকিছু, will be fine মানে ঠিক হয়ে যাবে। I am sure everything will be fine অর্থাৎ আমি নিশ্চিত সবকিছু ঠিক হয়ে যাবে। আমাদের সময় খুব সীমিত। এটার ইংলিশ হবে Our time is very limited. এখানে আওয়ার মানে আমাদের, টাইম মানে সময়, ভেরি মানে খুব, লিমিটেড মানে সীমিত। Our time is very limited অর্থাৎ আমাদের সময় খুব সীমিত। আমি গতকাল বইটা কিনতে ভুলে গিয়েছিলাম। এটার ইংলিশ হবে I forgot to buy the book yesterday. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গিয়েছিলাম, টু বাই মানে কিনতে, the book মানে বইটা, ইয়েস্টারডে মানে গতকাল। I forgot to buy the book yesterday অর্থাৎ আমি গতকাল বইটা কিনতে ভুলে গিয়েছিলাম। তুমি কি জানো আজকে কেন সবাই ব্যস্ত? এটার ইংলিশ হবে Do you know why everyone is busy today? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়াই মানে কেন, এভরিওয়ান মানে সবাই, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। Do you know why everyone is busy today অর্থাৎ তুমি কি জানো আজকে কেন সবাই ব্যস্ত? এখন আমাদের দ্রুত কাজ করা দরকার। এটার ইংলিশ হবে Now we need to work quickly. এখানে নাও মানে এখন, উই মানে আমাদের, নিড মানে দরকার, ওয়ার্ক মানে কাজ, কুইকলি মানে দ্রুত। Now we need to work quickly অর্থাৎ এখন আমাদের দ্রুত কাজ করা দরকার। আমি কালকের মিটিংয়ে উপস্থিত থাকতে পারবো না। এটার ইংলিশ হবে I won't be able to attend tomorrow's meeting. এখানে আই মানে আমি, ওন্ট বি অ্যাবেল মানে থাকতে পারবো না, টু অ্যাটেন্ড মানে উপস্থিত, টুমোরোস মিটিং মানে কালকের meeting. I won't be able to attend tomorrow's meeting অর্থাৎ আমি কালকের মিটিংয়ে উপস্থিত থাকতে পারবো না। তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? এটার ইংলিশ হবে Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারবে, লেন্ড মানে ধার দেওয়া, মি মানে আমাকে, সাম মানে কিছু, মানি মানে টাকা। Can you lend me some money অর্থাৎ তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে?
আমি মনে করি আমাদের ভিন্নভাবে চিন্তা করা উচিত। এটার ইংলিশ হবে I think we should think differently. এখানে I think মানে আমি মনে করি, উই মানে আমাদের, শুড মানে উচিত, থিঙ্ক ডিফারেন্টলি মানে ভিন্নভাবে চিন্তা করা। I think we should think differently অর্থাৎ আমি মনে করি আমাদের ভিন্নভাবে চিন্তা করা উচিত। আজকে আমি বাইরে খাওয়ার পরিকল্পনা করেছি। এটার ইংলিশ হবে I have planned to eat outside today. এখানে আই মানে আমি, প্ল্যান্ড মানে পরিকল্পনা করেছি, টু ইট মানে খাওয়ার, আউটসাইড মানে বাইরে, টুডে মানে আজ। I have planned to eat outside today অর্থাৎ আজকে আমি বাইরে খাওয়ার পরিকল্পনা করেছি। আমি রুটি বানাচ্ছি। I am making chapati. এখানে আই মানে আমি, মেকিং মানে বানাচ্ছি, চাপটি মানে রুটি। I am making chapati অর্থাৎ আমি রুটি বানাচ্ছি। আমাদের বের হতে হবে। We have to go out. এখানে we have to মানে আমাদের হতে হবে, গো আউট মানে বের। We have to go out অর্থাৎ আমাদের বের হতে হবে। আমি তোমাকে ভুলে যাইনি। I haven't forgotten you. এখানে I haven't মানে আমি যাইনি, ফরগটেন মানে ভুলে, ইউ মানে তোমাকে। I haven't forgotten you অর্থাৎ আমি তোমাকে ভুলে যাইনি। আমি আজকে হাঁটতে গিয়েছিলাম। I went for a walk today. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, ওয়াক মানে হাঁটতে, টুডে মানে আজ। I went for a walk today অর্থাৎ আমি আজকে হাঁটতে গিয়েছিলাম। তুমি কি কম্পিউটার ব্যবহার করতে পারো? Can you use a computer? এখানে can you মানে তুমি কি পারো, ইউজ মানে ব্যবহার করা, কম্পিউটার মানে computer. Can you use a computer অর্থাৎ তুমি কি কম্পিউটার ব্যবহার করতে পারো? আমি এই কাজটা শেষ করতে চাই। I want to finish this work. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ফিনিশ মানে শেষ করতে, this work মানে এই কাজটা। I want to finish this work অর্থাৎ আমি এই কাজটা শেষ করতে চাই। তুমি কি গরম পানি খাও? Do you drink hot water? এখানে do you মানে তুমি কি, ড্রিঙ্ক মানে পান করা বা খাওয়া, হট ওয়াটার মানে গরম পানি। Do you drink hot water অর্থাৎ তুমি কি গরম পানি খাও? আমি আজকে নতুন রেসিপি ট্রাই করেছি। I tried a new recipe today. এখানে আই মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছি, এ নিউ মানে নতুন, রেসিপি মানে রেসিপি, টুডে মানে আজ। I tried a new recipe today অর্থাৎ আমি আজকে নতুন রেসিপি ট্রাই করেছি। তুমি কি ফুটবল খেলো? Do you play football? এখানে do you মানে তুমি কি, প্লে মানে খেলা করা, ফুটবল মানে football. Do you play football অর্থাৎ তুমি কি ফুটবল খেলো? তুমি কি সাঁতার কাটতে জানো? Do you know how to swim? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, how to swim মানে সাঁতার কাটতে। Do you know how to swim অর্থাৎ তুমি কি সাঁতার কাটতে জানো? আমি ফোনটা চার্জে দিচ্ছি। I am putting the phone on charge. এখানে আই মানে আমি, পুটিং মানে দিচ্ছি, the phone মানে ফোনটা, অন চার্জ মানে চার্জে। I am putting the phone on charge অর্থাৎ আমি ফোনটা চার্জে দিচ্ছি। তুমি কি আমাকে ঠিক সময় মনে করিয়ে দিতে পারো? Can you remind me at the right time? এখানে can you মানে তুমি কি পারো, রিমাইন্ড মানে মনে করিয়ে দেওয়া, মি মানে আমাকে, রাইট টাইম মানে ঠিক সময়। Can you remind me at the right time অর্থাৎ তুমি কি আমাকে ঠিক সময় মনে করিয়ে দিতে পারো?
সব কিছু আবার নতুন করে শুরু করতে হবে। Everything has to start over again. এখানে এভরিথিং মানে সব কিছু, স্টার্ট মানে শুরু করা, হ্যাজ টু স্টার্ট ওভার মানে নতুন করে শুরু করতে হবে, এগেইন মানে আবার। Everything has to start over again অর্থাৎ সব কিছু আবার নতুন করে শুরু করতে হবে। এখন আমি বুঝতে পারছি তুমি কি বলেছিলে। Now I understand what you meant. এখানে নাও মানে এখন, I understand মানে আমি বুঝতে পারছি, হোয়াট মানে কি, you meant মানে তুমি বলেছিলে। Now I understand what you meant অর্থাৎ এখন আমি বুঝতে পারছি তুমি কি বলেছিলে। ওর কথা সবসময় শুনতে ভালো লাগে। I always enjoy listening to him. এখানে অলওয়েজ মানে সবসময়, এনজয় মানে ভালো লাগে, লিসেনিং মানে শুনতে, টু হিম মানে ওর কথা। I always enjoy listening to him অর্থাৎ ওর কথা সবসময় শুনতে ভালো লাগে। আমি জানি এটা আমার দায়িত্ব। I know it's my responsibility. এখানে I know মানে আমি জানি, ইট মানে এটা, my responsibility মানে আমার দায়িত্ব। I know it's my responsibility অর্থাৎ আমি জানি এটা আমার দায়িত্ব। তুমি খুব সহজে হাল ছেড়ে দাও। You give up too easily. এখানে ইউ মানে তুমি, গিভ আপ মানে ছেড়ে দেওয়া, টু ইজিলি মানে খুব সহজে। You give up too easily অর্থাৎ তুমি খুব সহজে হাল ছেড়ে দাও। আমি এখন শুধু শান্তি চাই। I just want peace now. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, ওয়ান্ট মানে চাই, পিস মানে শান্তি, নাও মানে এখন। I just want peace now অর্থাৎ আমি এখন শুধু শান্তি চাই। এটা নিয়ে ও খুব রেগে গিয়েছিল। He got really angry about this. এখানে হি মানে সে বা ও, গট রিয়েলি অ্যাংরি মানে রেগে গিয়েছিল, অ্যাবাউট this মানে এটা নিয়ে। He got really angry about this অর্থাৎ এটা নিয়ে ও খুব রেগে গিয়েছিল। আমি চাই তুমি আমার পাশে থাকো। I want you to be by my side. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, বি মানে থাকা, বাই my side মানে আমার পাশে। I want you to be by my side অর্থাৎ আমি চাই তুমি আমার পাশে থাকো। আমি এবার আর ভুল করব না। This time I won't make a mistake. এখানে this time মানে এবার, আই মানে আমি, ওন্ট মেক এ মিস্টেক মানে আর ভুল করব না। This time I won't make a mistake অর্থাৎ আমি আর ভুল করব না। তার উপর আমার এখন আর কোনো বিশ্বাস নেই। I don't trust him anymore. এখানে আই মানে আমার, ডোন্ট মানে নেই, ট্রাস্ট মানে বিশ্বাস, হিম মানে তার, এনিমোর মানে আর কোনো। I don't trust him anymore অর্থাৎ তার উপর আমার এখন আর কোনো বিশ্বাস নেই। এখনও সময় আছে সবকিছু ঠিক করার। There's still time to fix everything. এখানে স্টিল মানে এখনও, টাইম মানে সময়, টু ফিক্স মানে ঠিক করার, এভরিথিং মানে সব কিছু। There's still time to fix everything অর্থাৎ এখনও সময় আছে সব কিছু ঠিক করার। তুমি কি ব্যস্ত? Are you busy? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত। Are you busy অর্থাৎ তুমি কি ব্যস্ত?
না, আমি এখন free. No, I am free now. এখানে নো মানে না, আই মানে আমি, ফ্রি মানে ফ্রি, নাও মানে এখন। No, I am free now অর্থাৎ না, আমি এখন ফ্রি। তুমি কি আজ অফিসে যাবে? Are you going to the office today? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাওয়া বা যাবে, the office মানে অফিস, টুডে মানে আজ। Are you going to the office today অর্থাৎ তুমি কি আজ অফিসে যাবে? না, আজ আমার ছুটি। No, today is my day off. এখানে নো মানে না, টুডে মানে আজ, ডে অফ মানে ছুটি। No, today is my day off অর্থাৎ না, আজ আমার ছুটি। তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive a car? এখানে can you মানে তুমি কি পারো, ড্রাইভ মানে চালানো, এ কার মানে গাড়ি। Can you drive a car অর্থাৎ তুমি কি গাড়ি চালাতে পারো? তুমি কি আমাকে দেখতে আসবে? Will you come to see me? এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টু সি মানে দেখতে, মি মানে আমাকে। Will you come to see me অর্থাৎ তুমি কি আমাকে দেখতে আসবে? আমি তোমাকে দুপুরে ফোন করব। I will call you in the afternoon. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, ইন the afternoon মানে দুপুরে। I will call you in the afternoon অর্থাৎ আমি তোমাকে দুপুরে ফোন করব। তুমি কি জানো আজ কী বার? Do you know what day it is today? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়াট মানে কি, ডে মানে দিন বা বার, টুডে মানে আজ। Do you know what day it is today অর্থাৎ তুমি কি জানো আজ কী বার? আমি টেবিল পরিষ্কার করছি। I am cleaning the table now. এখানে আই মানে আমি, ক্লিনিং মানে পরিষ্কার করছি, টেবিল মানে টেবিল, নাও মানে এখন। I am cleaning the table now অর্থাৎ আমি এখন টেবিল পরিষ্কার করছি। তুমি কি রোদে দাঁড়িয়ে আছো? Are you standing in the sun? এখানে are you মানে তুমি কি, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছো, ইন the sun মানে রোদে। Are you standing in the sun অর্থাৎ তুমি কি রোদে দাঁড়িয়ে আছো? আমি আজকে বাজার থেকে সবজি এনেছি। I brought vegetables from the market today. এখানে আই মানে আমি, ব্রট মানে এনেছি, ভেজিটেবলস মানে সবজি, ফ্রম the market মানে বাজার থেকে, টুডে মানে আজ। I brought vegetables from the market today অর্থাৎ আমি আজকে বাজার থেকে সবজি এনেছি। তুমি কি সিঁড়ি দিয়ে নামছো? Are you going down the stairs? এখানে are you মানে তুমি কি, গোয়িং ডাউন মানে নামছো, স্টেয়ার মানে সিঁড়ি। Are you going down the stairs অর্থাৎ তুমি কি সিঁড়ি দিয়ে নামছো? আমি নতুন বই পড়া শুরু করেছি। I started reading a new book. এখানে আই মানে আমি, স্টার্টেড মানে শুরু করেছি, রিডিং মানে পড়া, নিউ মানে নতুন, বুক মানে বই। I started reading a new book অর্থাৎ আমি নতুন বই পড়া শুরু করেছি।
তুমি কি লাল রং পছন্দ করো? Do you like the colour red? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, কালার মানে রং, রেড মানে লাল। Do you like the colour red অর্থাৎ তুমি কি লাল রং পছন্দ করো? আমি এখন জুতা খুলছি। I am taking off my shoes now. এখানে আই মানে আমি, টেকিং অফ মানে খুলছি, শুজ মানে জুতা, নাও মানে এখন। I am taking off my shoes now অর্থাৎ আমি এখন জুতা খুলছি। তুমি কি তোমার প্রিয় ঋতু কি? What's your favourite season? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারিট সিজন মানে প্রিয় ঋতু। What's your favourite season অর্থাৎ তোমার প্রিয় ঋতু কি? আমি শীতকাল ভালোবাসি। I love winter. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, উইন্টার মানে শীতকাল। I love winter অর্থাৎ আমি শীতকাল ভালোবাসি। আজ রাতে বৃষ্টি হতে পারে। It might rain tonight. এখানে ইট মাইট মানে হতে পারে, রেইন মানে বৃষ্টি, টু নাইট মানে আজ রাতে। It might rain tonight অর্থাৎ আজ রাতে বৃষ্টি হতে পারে। আমাকে ছাতা নিতে হবে। I need to take an umbrella. এখানে আই মানে আমার, টু টেক মানে নিতে হবে, অ্যান আমব্রেলা মানে ছাতা। I need to take an umbrella অর্থাৎ আমাকে ছাতা নিতে হবে। গতকালকের মিটিং কেমন ছিল? How was yesterday's meeting? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, ইয়েস্টারডেস মানে গতকাল, মিটিং মানে meeting. How was yesterday's meeting অর্থাৎ গতকালকের মিটিং কেমন ছিল? বেশ ফলপ্রসূ ছিল। It was quite productive. এখানে ইট ওয়াজ মানে ছিল, কোয়াইট মানে বেশ, প্রোডাক্টিভ মানে ফলপ্রসূ। It was quite productive অর্থাৎ বেশ ফলপ্রসূ ছিল। আমরা কি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পেরেছিলাম? Were we able to reach a decision? এখানে ওয়ার we মানে আমরা কি, অ্যাবেল টু রিচ মানে পৌঁছাতে পেরেছিলাম, ডিসিশন মানে সিদ্ধান্তে। Were we able to reach a decision অর্থাৎ আমরা কি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পেরেছিলাম? তোমার সাপ্তাহিক ছুটি কেমন কাটলো? How was your weekend? এখানে how was মানে কেমন কাটলো, ইয়োর মানে তোমার, উইকেন্ড মানে সাপ্তাহিক ছুটি। How was your weekend অর্থাৎ তোমার সাপ্তাহিক ছুটি কেমন কাটলো? খুব আরামদায়ক ছিল। It was very relaxing. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, ভেরি মানে খুব, রিল্যাক্সিং মানে আরামদায়ক। It was very relaxing অর্থাৎ খুব আরামদায়ক ছিল। তুমি কি বিশেষ কিছু করেছো? Did you do anything special? এখানে did you do মানে তুমি কি করেছো, এনিথিং মানে কিছু, স্পেশাল মানে বিশেষ। Did you do anything special অর্থাৎ তুমি কি বিশেষ কিছু করেছো? শুধু ঘরে ছিলাম আর বিশ্রাম নিয়েছি। Just stayed home and rested. এখানে জাস্ট মানে শুধু, স্টেড মানে ছিলাম, হোম মানে ঘরে, রেস্টেড মানে বিশ্রাম নিয়েছি। Just stayed home and rested অর্থাৎ শুধু ঘরে ছিলাম আর বিশ্রাম নিয়েছি। তোমার প্রিয় পানীয় কি? What's your favourite drink? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারিট ড্রিঙ্ক মানে প্রিয় পানীয়। What's your favourite drink অর্থাৎ তোমার প্রিয় পানীয় কি?
কফি ছাড়া আমার চলে না। I can't do without coffee. এখানে I can't do মানে আমার চলে না, উইদাউট মানে ছাড়া, কফি মানে coffee. I can't do without coffee অর্থাৎ কফি ছাড়া আমার চলে না। তুমি কি গরম না ঠান্ডা কফি পছন্দ করো? Do you prefer hot or cold coffee? এখানে do you মানে তুমি কি, প্রেফার মানে পছন্দ করা, হট মানে গরম, কোল্ড মানে ঠান্ডা, কফি মানে coffee. Do you prefer hot or cold coffee অর্থাৎ তুমি কি গরম না ঠান্ডা কফি পছন্দ করো? আমি গরম কফি পছন্দ করি। I like hot coffee. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, হট মানে গরম, কফি মানে coffee. I like hot coffee অর্থাৎ আমি গরম কফি পছন্দ করি। এই দোকানে ভালো অফার আছে। This shop has good offers. এখানে this shop মানে এই দোকানে, গুড মানে ভালো, অফার মানে offer. This shop has good offers অর্থাৎ এই দোকানে ভালো অফার আছে। আমি আজকে বাসা পরিষ্কার করেছি। I cleaned the house today. এখানে আই মানে আমি, ক্লিনড মানে পরিষ্কার করেছি, হাউস মানে বাসা, টুডে মানে আজ। I cleaned the house today অর্থাৎ আমি আজকে বাসা পরিষ্কার করেছি। তুমি কি চকলেট খেতে পছন্দ করো? Do you like eating chocolate? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, ইটিং মানে খেতে, চকলেট মানে chocolate. Do you like eating chocolate অর্থাৎ তুমি কি চকলেট খেতে পছন্দ করো? আমি নতুন কিছু চেষ্টা করতে চাই। I want to try something new. এখানে I want মানে আমি চাই, টু ট্রাই মানে চেষ্টা করতে, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। I want to try something new অর্থাৎ আমি নতুন কিছু চেষ্টা করতে চাই। আমি তোমাকে একটা গোপন কথা বলবো। I will tell you a secret. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, সিক্রেট মানে গোপন। I will tell you a secret অর্থাৎ আমি তোমাকে একটা গোপন কথা বলবো। তুমি কি বৃষ্টি পছন্দ করো? Do you like rain? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, রেইন মানে বৃষ্টি। Do you like rain অর্থাৎ তুমি কি বৃষ্টি পছন্দ করো?